দুধ মাশাআল্লাহ কয় লিটার হয় এখন? আর তা দাম চাচ্ছেন কত চাচা? একশো পাঁচ। তো সুপ্রিয় দর্শক, এটা আমি একটু গাভীর গঠনটা দেখাই, দেখেন বেশ ভালো কিন্তু গাভীর গঠন, এটা অনেক সুন্দর একটা গঠন আছে, মানে পেছনটা উঁচু, এগুলো গাভীর বেশ ভালো দুধ হয়, বলছেন এর মতো আট লিটার দুধ হবে। এবং দেখে এখানে আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আমরা এসেছি জয়পুরহাট জেলার নতুন হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি শনিবারে বসে থাকে। দর্শক, দেখলাম আজকে হাটে মোটামুটি তুলনামূলক একটু কম দামেই যাচ্ছে গাভীর দাম। তো চলুন দর্শক, সেগুলো গাভীর সঙ্গে ডিটেলস তথ্য আমরা জানাবো। চলুন দর্শক, শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, আমরা এ পর্বে ক্রসের কিছু গাভী দেখতে পাচ্ছি। দেখেন এখানে অনেক ক্রসের গাভীর আমদানি হয়েছে। এ বড় বেটা কয় দাঁত? ছয় দাঁত। কি বছর আছে ভাই? বকনা বাছুর। বাছুরটা তো বেশ ভালোই হয়েছে ফ্রিজিয়ানের। তো সুপ্রিয় দর্শক, এখানে ফ্রিজিয়ানের বাছুর, তবে গাভীটা অবশ্যই ক্রস ফ্রিজিয়ানে। দুধ কিরকম হয় ভাই? মোটামুটি সকালে ছয় সাত লিটার। দর্শক মোটামুটি এগুলো দশ টোটাল নাকি দশের আশেপাশে দুধ পাওয়া যাবে এগুলো গাভী থেকে। দশের আশেপাশে, আমি বলতেছি না দশ, সাত আট লিটার দুধ হবে। তো বড় ভাই, এটার দাম চাচ্ছেন কত?
দাম বলে এক লাখ দশ।
একশো দশ বলে। আচ্ছা, তো সুপ্রিয় দর্শক বলছেন যে একশো দশ বলে, তবে একশো বিশ হলে বিক্রি হবে। যেহেতু এখন একটু গাভীর দাম তুলনামূলক কম আর কি, এবং এখানে আর অনেক গাভী আছে দেখেন, গাভীর অভাব নেই। আমাদের চাচার একটা গাভী নিয়ে আছে। চাচা, এটার দাম কত চাইতেছেন? ক্রসের একটা গাভী। এ বাছুর কোনটা ভাই? দেখা যাচ্ছে পাকড়া পাকড়া, বেটা না বেটি?
বোকা বাচ্চা ভাই, চার দিনের বাচ্চা।
বকনা বাছুর, চার দিন বয়স। এ দুধ কিরকম হচ্ছে ভাই?
এটা দুই বেলা ভাই নয় দশ পাই ভাই, যাই নি।
মাশাআল্লাহ, নয় থেকে দশ লিটার দুধ পাবে।
এখন গায়ে দিলে আটশো দিয়ে দেবো।
দাঁত কয়টা?
তা ছয় হাজার হচ্ছে ভাই,
ছয় দাঁত না? এটা কিরকম দাম চাইতেছেন ভাই?
তা পঁয়ত্রিশ হাজার ভাই,
একশো পঁয়ত্রিশ। বেচে কেনা দাম বলেন ভাই, এখন তো দাম একটু কম
বিশ বাইশ হলে দিয়ে দেবো ভাই।
হয় না? আমি তো ভাবি যে ভাই বিশ বাইশ বলতে দশ ভাঙাও তো হয় এগুলো, হয় না এখন? এখন তো বাজার একটু কম, অন্য সময় আমার যেটা মনে হইলো।
না ভাই, দাম বলেছে মানে আঠারো বিশ দাম বলে।
ও আঠারো বিশ মাশাআল্লাহ দাম বলে না, কাছাকাছি হয়ে গেছে। তো বেচেন বেচেন যে মোটামুটি আঠারো বিশ দাম বলতেছে, আর কিছু হলে হয়তো মানে বিক্রি হবে আর কি। তো ভাই দেখা যাবে অনেকে এগুলো সংগ্রহ করতেছে। দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা যদি একটু বলতেন।
Zero one nine zero nine two five four three zero four.
এ নাম্বারে যোগাযোগ করলে তো সারা বছর গাভী পাওয়া যাবে না?
হ্যাঁ, সারা বছরই পাওয়া যায় ভাই, বাড়িতে এখন দশটা বান্ধা আছে।
আচ্ছা মাশাআল্লাহ। আপনার বাসা কোথায় ভাই?
আড়িজন্তপুর পাঁচবিবি থানা।
ও তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। আর বেশ দেখেন এখানে আর অনেক গাভী আছে, দেখে আমরা একটু একটু ক্রসের গাভীগুলো দেখানোর চেষ্টা করতেছি সুপ্রিয় দর্শক। বেশ, এটা অবশ্যই ক্রসের একটা গাভী। কি বাছুর চাচা?
বকনা মেয়া বাছুর আর কি। কয় দাঁত? দাম চাচ্ছেন কত?
বিশ, এক লাখ বিশ,
একশো বিশ। দুধ কিরকম হবে?
ছয় কেজি।
পেছনে বলছে মোটামুটি লিটার ছয়েক দুধ হবে। চাওয়া দাম হচ্ছে এক লক্ষ বিশ। এগুলো অবশ্যই এক লক্ষ দশ এরকম হলে পাওয়া যাবে আর কি, মানে এক লক্ষ আট দশ হলে পাওয়া যাবে, কারণটা অন্য অন্য তুলনায় সময় তুলনায় দামটা একটু এখন কম। সুপ্রিয় দর্শক, গাভী বুটে বলতে পারেন দশ থেকে পনেরো হাজার করে কম, আমি যেটা দেখলাম। এ এটা কয় দাঁত বড় ভাই?
ভাই দুই দাঁত, এটা বেটা বাছুর,
দুই দাঁত না? এটা কি বাছুর? মাশাআল্লাহ, বাছুরের বয়স তো হয়ে কয়দিন হয়েছে?
এক সপ্তাহ।
একশো। দুধ তো মাশাআল্লাহ নেমে গেছে না?
হ্যাঁ, দুধ নেমে গেছে, ছয় কেজি দুধ পাবে।
ওর কি কিরকম দুধ হয়? মাশাআল্লাহ ছয় লিটার না? আচ্ছা, তো এটা দাম চাচ্ছেন কত ভাই?
দাম একশো বিশ।
একশো বিশ। তো সুপ্রিয় দর্শক, আমার কাছে চাওয়া দাম হচ্ছে এক লক্ষ বিশ হাজার। এরপরেও তো কিছু কম বেশি অবশ্যই হবে, হাটের ব্যাপার দরদাম করে আপনারা নিতে পারবেন। আর সুপ্রিয় দর্শক, এখানে যে গাভীটা দেখতে পাচ্ছেন এটা অবশ্যই বিক্রি হয়েছে। দেখেন যে মৌরির কাছে নিয়ে এসেছে লেখার জন্য আর কি। এ কত হয়েছে চাচা?
এক লাখ ছত্রিশ।
এক লক্ষ ছত্রিশ হাজার। সুপ্রিয় দর্শক দেখেন, এটা একটা ষাঁড় বাছুর এবং গাভীটা কিন্তু বেশ বড় সড়ই। আমি যেটা বলতেছি বারবার, তুলনামূলকভাবে গাভীর দাম একটু কম। দেখেন এক লক্ষ ছয়চল্লিশে বিক্রি হয়েছে এবং এগুলো গাভী হাটে আরো বেশ কিছু আছে, আমরা আরো বিক্রি হচ্ছে এমন বেশ কিছু গাভী দরদাম জানাবো। আমরা এসেছি জয়পুরহাট জেলার নতুন হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি শনিবার একেবারে সকাল সকাল বসে থাকে। সুপ্রিয় দর্শক, এখানে বেশ বড় বড় দৈত্যাকার কিছু গাভী দেখতে পাচ্ছি। দেখি এগুলো সম্পর্কে আমরা একটু তথ্য জানাবো। এখানে অনেক গাভী আছে, অনেক গাভী আছে। যে আমাদের চাচা আছে, দেখে চাচাটা কি খালি না বাছুর আছে? আচ্ছা, কয় দাঁত চাচা? চার দাঁতের একটা গাভী, প্রথম বাচ্চা নাকি? দুধ কিরকম হয়? বাছুরের বয়স মনে হয় বেশি হয়নি নাকি? বিশদ আর কি, দুই দিন হয়েছে বয়স। তাহলে দাম চাচ্ছেন কত চাচা? একশো ভাঙে দাম বলে। তো সুপ্রিয় দর্শক, এটা বলছেন না নাকি এক লক্ষ ভাঙে দাম বলে। বাছুরটা কিন্তু একেবারে ফ্রিজিয়ানের হয়েছে, এটা একটু কম তাই না? মানে বাজার একটু কম তুলনামূলক ভাবে। তো সুপ্রিয় দর্শক, বাছুরটা কিন্তু খুব ভালো পার্সেন্টেজের হয়েছে ফ্রিজিয়ান জাতের। আর দেখেন দাম নাকি বলতেছে মাত্র পঁচানব্বই হাজার, মানে একশো বলে না। যাই হোক, এখন একটু বাজার কম যাচ্ছে, আমি মনে করি গাভী প্রতি দশ থেকে পনেরো হাজার করে কম যাচ্ছে তুলনামূলক ভাবে। এবং দেখেন হাটে প্রচুর গাভীর আমদানি হয়েছে, বেচা কিনা নাই বললেই চলে, বেচা কিনা তুলনামূলকভাবে একটু কম।